একটি মুসলমানের ঘরের ছেলে দিন শুক্রবারে কি করে মা জানেন ঘরের ঘরের মধ্যে মধ্যে ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে লুঙ্গি পরে হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা মুসলমানের ঘরে প্রত্যেক ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করে না নামাজ পড়েন কোথায় না মসজিদে গিয়ে কিন্তু আমাদের ছেলেকে দেখেছেন কোন ছেলে ছোট বেলা ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইস্কনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে যাই কোনোদিন ইস্কনে গিয়ে ভাগবত আস্বাদন করে ঘরে কি ভাগবত খুলে পড়াশোনা করে না এই আমরা হিন্দুরাই আমাদের ধর্মটাকে রসা তোলে নিয়ে যাচ্ছি বাবা আমাদের ধর্মটাকে আমরাই নিয়ে যাচ্ছি দেখবেন এই আমরা করি ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলছি আমরা কত বড় পাপি দেখুন ভগবানের নাম দিয়ে লিখছি মাংসর দোকানের নাম কোথা দেখেছেন মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে জুতোর দোকান খুলেছে কথা দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয় বিজে বক্স চালানো হয় জুয়া খেলা হয় কোন মসজিদে দেখেছেন আপনাদের বাংলাদেশে বাবা এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায় দেখেছেন কোন মসজিদে জুয়া খেলতে না মুসলমানেরা সেই মসজিদে কেন যায় শুধু নামাজ পড়তে আল্লাহ খোদাকে রাখতে কিন্তু আমাদের হিন্দু ঘরে ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে আজ হিন্দু ঘরের ছেলেরা ওই মন্দিরে কি করে জুয়ার আখড়া করে বসে বকাটে পাড়ার কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে তাস খেলে যেখানে মায়ের আমার শুদ্ধ বসন পরিধান করে ফলে বসরা নিয়ে যাই মন্দিরে শুদ্ধ বসনে পূজা করতে আর সেই মন্দিরে কি হচ্ছে মা পূজা পূজা না হয়ে বকাটে ছেলেরা বাবা খেলা আখড়া ধরে তুলছে তাহলে আমরাই তো আমাদের ধর্মটাকে নিচু তলে নিয়ে যাচ্ছি রসা তলে নিয়ে যাচ্ছি আমাদের জাগতে হবে সচেতন হতে হবে আমি যেমন কর্ম করবো আমাকে তেমন ফল পেতে হবে কাদা দিতে হয় এক কথা পুরানে কাদালে কাদা দিতে হয় এ কথা তো মিথ্যা নয় আজ তুমি কাদাছ কাল তোমাকে কাটতে হবে এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয় বাবা আজ তুমি পিতামাতাকে কাদাছ তোমাকেও পড়তে হবে কারণ এই সংসারে যে যা কর্ম করে তাকে তাই ফল পেতে হয় ভগবানের কৃষ্ণ পর্যন্ত পাপের ফল ভোগ করেছে আমরা তো দূরের কথা মা যিনি ভগবান কৃষ্ণচন্দ্র সে নিজের পাপের ফল ভোগ করেছে আর আমরা তো দূরের কথা তাহলে আমরা কি করি দেখবেন মা আমরা আমাদের দায়িত্ব থেকে দূরে সরে যাই আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ করতে পারি না কেন আমাদের ছেলে মেয়েদের আমরাই শিক্ষা দিতে পারি না দেখবেন মাটি যদি ভালো হয় সন্তান ভালো হয় আর মাটি যদি ভালো হয় ফসল ভালো আর মা যদি দশ বারো পনেরো জানবে ছেলে তো তার বাবা পনেরো ষোলো আঠেরো কুড়ি জানবে তাই মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে আর মাটি যদি ভালো হয় সন্তান আপনা আপনি ভালো হয়ে যায় নিজে সন্তান মাকে আগে ভালো হতে হবে যে মা কৃষ্ণ ভক্ত সবসময় নিজে যেমন ভাগবত অধ্যয়ন করে ছেলেকে ভাগবত শেখাতে হবে বড় বড় স্কুল ইংলিশ মিডিয়ামে পড়ালেন বিদেশে পাঠালেন ছেলেকে শিক্ষায় শিক্ষিত করলেন কিন্তু কোনোদিন কৃষ্ণ কথা শোনালেন কোনোদিন ভাগবত কথা শোনালেন না ভগবানকে নিয়ে আলোচনা করালেন না সেই শিক্ষায় শিক্ষিত হতে পারে না আজ যে এই বাবা এই এই যে দাদা মা আমার আমি এসেছিলাম কিছুদিন আগে কীর্তন করতে তোমাকে বাড়ির দাদাকে নিয়ে এসেছেন তো এই মায়ের বাড়ির এই বাড়ির মায়ের নাকি মনে বাসনা হয়েছে হরি বাসন করে এইটা কয়জনার হতে পারে গো কোটি টাকা থাকলে মনে এত ভাব আসে না যে এত বড় হরিবাসরের আয়োজন করবে কোটি টাকা থাকলে করতে পারে না কিন্তু এই মা তার ছেলেকে বলেছে আমার হরিবাসর করার বড় ইচ্ছা তাই মা আমার এত সুন্দর হরিবাসরের আয়োজন করেছে আমাদের জাগতে হবে গো আমাদের এরকম নাম আরো করাতে হবে কৃষ্ণ নামে ডুবতে হবে জাগতে হবে আমাদের সচেতন হতে হবে ভগবান যাকে দিয়ে করায় একমাত্র তারাই করতে পারে আয়োজন কোটি টাকা থাকলেও আয়োজন করতে পারে না তাই আজ আমার হরি আপনারা গেছেন নবদ্বীপে গেছেন গেছেন মা আমাদের ভারতের নবদ্বীপ ধাম গেছে যেখানে আমাদের গৌড়হরি জন্ম হয়েছে গেছে একজন গেছে মা আর কেউ যায়নি এখানে থেকে নবদ্বীপ কেউ যায়নি যাননি কেউ আমার সঙ্গে যাবেন এখন যদি যান তাহলে হাত তুলুন দেখি কারা কারা যেতে আর হাত দেখে নাকি হ্যাঁ যাদের হাত আছে যারা গৌর কৃপা পেতে চান আস তারা হাত তুলবেন আর যারা হরি কৃপা লাভ করতে না চান কৃষ্ণ নাম না করতে চান তাদের হাত তোলা দরকার নাই তাই চলুন चल, चल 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 रे हम दीपे चल रे चल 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 रे हमो दीपे चल रे खोर प्राण गौर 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 बोल रे खोर प्राण गौर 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 बाल रेप गौर, गौर गौर, गौर बोल चल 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 रे गौर गौर बोले रे ह गौर प्राण गौर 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 बोले रे ह गौर प्राण गौर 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 बोले रे गौर प्राण गौर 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 बोले रे गौर प्राण गौर गौर ध्वनी মনে হচ্ছে মা যে ভারতে আর যেতে হবে নবদ্বীপ এটাই তো নবদ্বীপ ধামে পরিণত হয়েছে তাই না বা